Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. ছুটির দিনে কিন্তু আমরা বাসায় স্পেশাল কিছু রান্না করতে কম বেশি সবাই পছন্দ করে। তো তেমনই আমি একটি সহজ রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি ঝটপট ভাবে তৈরি করব চিকেন খিচুড়ি। তো এই চিকেন ভুনা খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর এটি কিন্তু খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায়। আশা করি আমার আজকের এই খিচুড়ি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন চলে যাওয়া যাক আমার আজকের পুরো রেসিপিতে। আমি প্রথমেই চুলাতে একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আমি লবঙ্গ, ডালচিনি, এলাচ ও গোলমরিচ নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিব। তো হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে এবার আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুনটাও আমি পেঁয়াজ ও তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিব। তো এবার এর ভিতরে আমি দিয়ে দিব মশলা। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া ও লবণ নিয়েছি। এবার আমি মশলা এবং পেঁয়াজ খুব ভালোভাবে কষাবো। তো এবার এর ভিতরে আমি দিয়ে দিব গরম মশলা বাটা। এখানে আমি গরম মশলা, ডালচিনি, জয়ফল, জয়ত্রী এবং জিরা নিয়েছি। তো এবার আবারও আমি মশলা খুব ভালোভাবে কষাবো তেলের সাথে, যেন কাঁচা কোনো স্মেল না আসে। তো এবার আমি সামান্য পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে আবারও আমি ভালোভাবে মশলা কষিয়ে নিব উপরে তেল উঠে আসা না পর্যন্ত। তো দেখেন উপরে তেল উঠে এসেছে। এবার আমি ধুয়ে রাখা মুরগি, মাংস ও আলু দিয়ে খুব ভালোভাবে কষাবো। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। এর ভিতরে কোনো রকম পানি আমি ব্যবহার করব না। চিকেন থেকে যে পানি বের হবে সেটাতেই কিন্তু চিকেন ও আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢেকে ঢেকে রান্না করেছি। দেখেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিব চাল ও ডাল। আমি এখানে পোলাও চাল আর মসুরির ডাল, মুগ ডাল নিয়েছি। তো ভালোভাবে মশলার সাথে চাল ডাল একসাথে কষিয়ে এবার আমি দিয়ে দিব গরম পানি পরিমাণ মতো। এখানে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, না হলে কিন্তু খিচুড়িটা ঝরঝরা হবে না। এবার আমি এর ভিতরে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু আমি মাংসে দিয়েছিলাম, এবার এটা আমি দিলাম যেন চালে ভালোভাবে ভাতগুলাতে লবণ লবণ হয়।
তো আমি কিন্তু পরিমাণ মতোই দিয়েছি লবণটা, কম বেশি আশা করি হবে না, আর হয়ও নাই কম বেশি, একদম পারফেক্ট হয়েছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে ঢেকেই রান্না করব। আমি ঢাকনা দিয়েই ঢেকে ঢেকে রান্না করেছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বলক উঠেছে সুন্দরভাবে। এই যে দেখুন আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গিয়েছে, পানিটা পুরা শুকিয়ে গিয়েছে। আমার কিন্তু রান্নাটা শেষ, আর খিচুড়িটা কিন্তু ভালোই ঝরঝরা হয়েছে। তো ঢাকনা দিয়েই আমি ঢেকে ঢেকে রান্না করেছি, ওটাই স্কিপ হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো দেখেন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কি কতটা সুন্দর হয়েছে আমার এই খিচুড়ি। তো আমার এই ভুনা খিচুড়ি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু বাসায় একবার হলেও আমার এই খিচুড়ির রেসিপি রান্না করবেন, আশা করি সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার বাসায় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছিল। তো আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যাবে। আল্লাহ হাফেজ।